আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, লাইফে চিল করছেন। লাইফে চিল করেন, তবে তার আগে পড়াশোনা করেন এবং স্কিল ডেভেলপ করেন। তো আমি Shirajul Haque Jishan অনেকদিন পর এই চ্যানেলটাতে ভিডিও নিয়ে আসলাম। তবে আগে যেমন গণিতের উপর ভিডিও করতাম, ইংলিশের উপর ভিডিও করতাম, এখন থেকে সেটা করব না। এখন থেকে ইকোনমিক্সের উপরে ভিডিও আপলোড করব। আজকে আমি এইচএসসি অর্থনীতির প্রথম পত্রের অধ্যায় 2 ভোক্তা ও উৎপাদকের আচরণ অধ্যায়ের একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে চাহিদা নির্ধারক। এটার উপরে ছোট্ট করে একটু কথা বলবো, খুব বেশি বড় ভিডিও করব না। তো চাহিদা নির্ধারক কি? চাহিদার নির্ধারক কি? নির্ধারক বলতে কি বোঝাচ্ছে? সেটা হচ্ছে যে সকল বিষয়, অবস্থা বা ঘটনার কারণে কোনো দ্রব্যের চাহিদার পরিবর্তন হয়। I repeat, যে সকল অবস্থা, ঘটনা বা বিষয়ের কারণে কোনো দ্রব্যের চাহিদার পরিবর্তন হয়, সেই বিষয়, ঘটনা বা অবস্থাকেই বলা হয় চাহিদার নির্ধারক। আবারও বলি, যে সকল অবস্থা, ঘটনা বা বিষয়ের কারণে কোনো দ্রব্যের চাহিদার পরিবর্তন হয়। পরিবর্তন বলতে চাহিদা কমতে পারে, চাহিদা বাড়তে পারে, নতুন করে চাহিদা সৃষ্টি হতে পারে বা একবার চাহিদা শেষ হয়ে যেতে পারে। তো যেসব কারণে এই চারটার যে কোনো একটা পরিস্থিতির সৃষ্টি হয় কোনো দ্রব্যের, সেসব কারণগুলোকেই আমরা মূলত বলি চাহিদার নির্ধারক। চাহিদার নির্ধারক অনেকগুলো, মানুষ ভেদে চাহিদার নির্ধারক হচ্ছে পরিবর্তন হতে পারে। তো চাহিদা নির্ধারকগুলো কি কি, এখন আমরা সেগুলো একটু দেখে নিই। আমি একটু আগে বলেছিলাম যে মানুষ ভেদে চাহিদা নির্ধারক পরিবর্তিত হতে পারে। চাহিদা নির্ধারক সেইভাবে, সেই ক্ষেত্রে মানে সেই হিসেবে চাহিদা নির্ধারক অনেকগুলো হতে পারে, কিন্তু এখানে আমি উল্লেখ করেছি 10টা। সাধারণত এই 10টা নির্ধারকের মাধ্যমেই আমাদের দৈনন্দিন জীবনের কোনো না কোনো দ্রব্যের চাহিদার পরিবর্তন দেখা দেয়। এই 10টাই আজকে আমি মূলত বোঝানোর চেষ্টা করব। প্রথমে আমরা দেখি দ্রব্যের দাম। এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নির্ধারক। আমরা যখনই কোনো দ্রব্য কিনতে যাই, আমরা সবার প্রথমে দেখি দ্রব্যটার দাম কত। দ্রব্যটার দাম এই কারণেই আমরা দেখি, আমরা এটা জানতে চাই যে দ্রব্যটা আসলে আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা। আজকে আপনি যদি একটা ধরেন, আপনি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক, আপনার ইচ্ছা হচ্ছে যে আপনি একটা ব্র্যান্ডের পোশাক কিনবেন। তো আপনি সেই চিন্তা মতো আপনি বসুন্ধরা সিটি শপিং মলে গেলেন। যাওয়ার পরে হচ্ছে আপনি একটা অনেক বড় একটা ফ্যাশন ব্র্যান্ডের দোকানে ঢুকে পাঞ্জাবি দেখলেন। তো সবার প্রথমে আপনি দেখবেন যে পাঞ্জাবিটার দাম কত, কারণ যেহেতু আপনি একজন নিম্ন মধ্যবিত্ত মানুষ, আপনি ব্র্যান্ডের পোশাক কিনতে চাইলেও আপনার বাজেট কিন্তু খুবই সীমাবদ্ধ। তো আপনার বাজেটের মধ্যে আছে কিনা এটা দেখার জন্য আপনি দেখবেন দ্রব্যের দাম কত। দ্রব্যের দাম যদি আপনার বাজেটের মধ্যে থাকে, দ্রব্যটা পছন্দ হয়, তাহলে আপনি দ্রব্যটা কিনবেন। আর যদি বাজেটের মধ্যে না থাকে, তাহলে পছন্দ হলেও আপনি দ্রব্যটা কিনবেন না। তো এই হচ্ছে দ্রব্যের দাম, যা কিনা চাহিদার প্রভাবিত করে।
নেক্সট হচ্ছে বিকল্প দ্রব্যের দাম। বিকল্প দ্রব্য কি? বিকল্প দ্রব্য হচ্ছে একটা দ্রব্যের পরিবর্তে যে দ্রব্য ব্যবহার করা যায়। আমি আবার বলি, একটা দ্রব্যের পরিবর্তে যে দ্রব্য ব্যবহার করা যায় সেই দ্রব্যটাকে বলা হয় বিকল্প দ্রব্য। আমি একবারে কমন একটা এক্সাম্পল যদি দেই, সেটা হচ্ছে চা ও কফি। দেখেন, চা ও কফি এমন দুইটা দ্রব্য যেটা আমরা একটার পরিবর্তে আরেকটা ইউজ করতে পারি। তাহলে বিকল্প দ্রব্যের দামের উপর নির্ভর করে হচ্ছে চাহিদার পরিবর্তন হয়। যখন বিকল্প দ্রব্যের দাম বাড়ে তখন মূল যে দ্রব্যটা যেটা আপনি ভোগ করছেন সেটার চাহিদা বাড়ে। আবার বিকল্প দ্রব্যের যদি দাম কমে তাহলে মূল যে দ্রব্য সেটার চাহিদাটা কমে। মনে করেন আপনি চা পান করেন সন্ধ্যার নাস্তায়, এখন হঠাৎ করে দেখলেন কি কফির দাম অনেক বেড়ে গেছে। হ্যাঁ, তো আপনি তখন যেহেতু চা পান করছেনই, সেহেতু কফির দাম বেড়ে গেছে, আপনি নতুন করে তো আর কফিতে শিফট হবেন না, বাড়তি টাকা খরচ করবেন, আপনি চাই পান করবেন। আর দেখা গেল যে কফির দামটা কমে গেছে, চায়ের দামের চেয়েও, মনে করেন চা পাতার দামের চেয়েও কফির দামটা কমে গেছে, সেই ক্ষেত্রে আপনি হয়তো বিবেচনা করবেন যে চায়ের বদলে সন্ধ্যার নাস্তায় কফি খাওয়া যায় কিনা। সুতরাং বিকল্প দ্রব্যের দামও চাহিদাকে প্রভাবিত করতে পারে। নেক্সট হচ্ছে পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্য হচ্ছে একবারে সহজ ভাষায় যদি বলি তাহলে সেটা হচ্ছে সম্পর্কিত দ্রব্য। আবারও বলি, পরিপূরক দ্রব্য হচ্ছে সম্পর্কিত দ্রব্য। একটা দ্রব্য ব্যবহার করার জন্য যখন আরেকটা পাশাপাশি আরেকটা দ্রব্যেরও প্রয়োজন হয় তখন সেই দ্রব্যটাকে বলা হয় পরিপূরক দ্রব্য। আমি যদি সিম্পল একটা এক্সাম্পল দেই তাহলে আমি ধরেন দিলাম গাড়ি ও তেল বা গ্যাস, যেটাই হোক। দেখেন, গাড়ি হচ্ছে আপনার মূল দ্রব্য, কিন্তু গাড়ি শুধু এমনি এমনি তো গাড়ি চলবে না, গাড়ি চালাতে হলে আপনাকে তেল বা গ্যাসেরও প্রয়োজন পড়বে। এই ক্ষেত্রে তেল আর গ্যাসটা হচ্ছে এখানে আপনার পরিপূরক দ্রব্য বা সম্পর্কিত দ্রব্য। এখন ধরেন গাড়ির দাম কম কিন্তু তেলের দাম অনেক বেশি। তেলের দাম হচ্ছে মনে করেন এখন 130 টাকা লিটার, তেলের দাম হয়ে গেছে 250 টাকা লিটার। এই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি বর্তমানে যে পরিমাণ গাড়ি চালান, যে পরিমাণ দূরত্ব গাড়ি চালিয়ে যান, যত সময় গাড়ি চালান, নিশ্চয়ই আপনি তত সময় গাড়ি চালাবেন না, কারণ তেলের দাম প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। দেখেন, গাড়ির দাম কিন্তু বাড়েনি, বেড়েছে কিন্তু তেলের দাম। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই যে পরিপূরক দ্রব্য বা সম্পর্কিত দ্রব্য যেটা, সেটার দামও কিন্তু চাহিদাকে প্রভাবিত করে। পরিপূরক দ্রব্যের দাম যদি বাড়ে তাহলে মূল দ্রব্যের চাহিদা কমে, আর পরিপূরক দ্রব্যের দাম যদি কমে তাহলে মূল দ্রব্যের চাহিদা বাড়ে।
নেক্সট হচ্ছে রুচি ও অভ্যাস। আবারও এই চা আর কফির এক্সাম্পলটাতে যদি আমি যাই, দেখেন এখানে কি লিখেছি, চা ও কফি। আপনি সন্ধ্যার নাস্তায় চা পান করেন, এখন হঠাৎ করে আপনি ইচ্ছে করলেন যে না, আমি চা পান করব না, আমি সকালের নাস্তাতে তো চা পান করি, আমি সন্ধ্যার নাস্তায় এখন থেকে কফি খাবো। বা রাতে হচ্ছে ধরেন আপনি ভাবলেন যে কফি খাবো। তো দেখেন এখানে কফির দাম কত, হ্যাঁ, আপনার যে বাজেট সে বাজেটে কফি পাবেন কিনা, এত কিছু কিন্তু আপনি বিচার বিবেচনা করলেন না। আপনি সরাসরি সিদ্ধান্ত নিয়ে নিলেন যে না, এখন থেকে আমি কফি খাবো, আমার রুচি আমি বদল করলাম, চা থেকে এখন আমি কফিতে শিফট করলাম, তাই এখন থেকে আমি কফি খাবো। তো এই রুচি আর অভ্যাসটার যে পরিবর্তনটা হয়, এই পরিবর্তনটার কারণেও কি হয়, চাহিদার পরিবর্তন হতে পারে। আপনার যদি নতুন কোনো দ্রব্যের প্রতি রুচি সৃষ্টি হয়, এই কফি ও চায়ের এক্সাম্পলের মতো, তাহলে দেখা গেল কি যে আপনি নতুন করে একটা দ্রব্যের চাহিদা সৃষ্টি করলেন, আর প্রধানত যে দ্রব্যটা ব্যবহার করতেন মূল দ্রব্য, সেটার চাহিদা একবারই কি করলেন, শেষ করে ফেললেন। নেক্সট হচ্ছে ক্রেতার আয়। দ্রব্যের দামের মতো ক্রেতার আয়, এইটাও একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। একজন ক্রেতা একটা দ্রব্য ক্রয় করতে পারবে কিনা সেটা তার আয়ের উপরেও ডিপেন্ড করে। আমি আবারও বলি, একটা দ্রব্য ক্রেতা কিনতে পারবে কিনা সেটা তার আয়ের উপরেও নির্ভর করে। আমি ওই যে প্রথমে দামের এক্সাম্পলটা দিয়েছিলাম, দেখেন আপনি একজন নিম্ন মধ্যবিত্ত মানুষ কেন ছিলেন সেই এক্সাম্পলে, কারণ আপনার আয় কম ছিল। আমি আবারও বলি, যেহেতু আপনার আয় কম ছিল তাই আপনি একজন নিম্ন মধ্যবিত্ত মানুষ ছিলেন। আর আয় কম হওয়ার কারণে, নিম্ন মধ্যবিত্ত মানুষ হওয়ার কারণে আপনি একটা ব্র্যান্ডের জামা কিনতে গিয়ে আপনি ব্র্যান্ডের জামার দামটা নিয়ে ভেবেছিলেন। কেন ভেবেছিলেন? কারণ আপনার আয় সীমিত। আপনি কিনতে চাচ্ছেন ব্র্যান্ডের জিনিস, কিন্তু আপনার আয় সীমিত। এই আয় সীমিত হওয়ার কারণে আপনার বাজেটও কিন্তু কি হয়েছে, সীমিত হয়েছে, যার কারণে আপনি ব্র্যান্ডের জিনিস কিনবেন, ব্র্যান্ডের দোকানে ঢুকে কিন্তু আপনাকে দ্রব্যের দাম দেখতে হয়েছিল। সুতরাং আয়ের উপরও নির্ভর করে। আয় বাড়লে কোনো দ্রব্যের চাহিদা বাড়ে, আয় বাড়লে কোনো দ্রব্যের চাহিদা কমতেও পারে। সাধারণত বিলাসজাত দ্রব্য যেগুলো আছে সেগুলোর চাহিদা আয় বাড়লে অনেক সময় বেড়ে যায়। ধরেন আপনি হচ্ছে কম দামি চা পান করেন, হ্যাঁ, এখন আপনার আয় বাড়লো, আপনি ভাবলেন কি যে আমি আর একটু ভালো মানের চা পাতার চা খাবো। সেই ক্ষেত্রে আপনি করলেন কি, চাই খাচ্ছেন কিন্তু আরো দামি চা কি করলেন, পান করতে শুরু করলেন। ধরেন আপনি রাস্তার টঙের দোকানে চা খান, আপনার ইনকাম অনেক পরিমাণে বেড়ে গেল, আয় অনেক বেড়ে গেল। এখন আপনি চা টঙের দোকানে চা না খেয়ে আপনি করলেন কি, কফি শপে গিয়ে কফি খাওয়া শুরু করলেন। তো এইভাবে আয়ের কারণেও দ্রব্যের চাহিদার পরিবর্তন হয়।
জীবনযাত্রার মান, আবার বলি জীবনযাত্রার মান। জীবনযাত্রার মান কিভাবে দ্রব্যের চাহিদার পরে প্রভাব ফেলে, একটা এক্সাম্পল দিই। মনে করেন আপনি বসুন্ধরা আবাসিকে থাকেন আর আপনার একজন ফ্রেন্ড থাকে কামরাঙ্গীর চরে, আমি যেখানে থাকি। আচ্ছা, বসুন্ধরা আবাসিকে আপনি থাকেন, আপনার যে লাইফস্টাইলটা হবে সেটার সাথে কি আপনার কামরাঙ্গীর চরে থাকা বন্ধুর লাইফস্টাইলের সাথে মিলবে? কখনোই মিলবে না। আপনার চিন্তা চেতনাই থাকবে অন্যরকমের। আপনি প্রেফার করবেন হচ্ছে কোনো আপনার যদি হয় মানে আপনার বাসায় রান্না করা হয়নি, আপনি অনেক বড়সড় কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে হয়তো খাবেন, তাই না? আপনি বেটার লাইফস্টাইল চান, যার কারণে আপনি বসুন্ধরা আবাসিকে গিয়ে থাকেন। হ্যাঁ, তো একটা জিনিস খেয়াল করেন, যেহেতু আপনি জীবনযাত্রার মান উন্নত করছেন, তাই আপনার উন্নত জায়গার থাকার চাহিদাটা কিন্তু এখানে বৃদ্ধি পেয়েছে। কিন্তু আপনার বন্ধু সে তার জীবনযাত্রার মান উন্নত করার প্রতি হয়তো অতটা আগ্রহী না, যার কারণে সে কামরাঙ্গীর চরে রয়ে গিয়েছে। তো জীবনযাত্রার পরিবর্তনের কারণেও কোনো একটা দ্রব্যের চাহিদার পরিবর্তন ঘটতে পারে। নেক্সট হচ্ছে দামের ভবিষ্যৎ গতি। মনে করেন এখন হচ্ছে বাজারে আম আছে, এখন এই আম দেখা গেল যে কোনো এক কারণে আমের উৎপাদন কম হওয়ার কারণে বাজারে গতবারের তুলনায় আমের অনেক সংকট। তো আপনি দেখলেন যে আম বাজারে আসার পর থেকে আমের দাম আর কমছে না, আমের দাম আরো বাড়ছে। তো আপনি এটা থেকে হিসাব করলেন যে এখন যেহেতু মানে অতীত কিছুদিন আগে থেকে আমের দাম বেড়ে আসছে, ভবিষ্যতে কি হতে পারে, আমের দাম আরো বাড়তে পারে। তো ভবিষ্যতে আরো বাড়লে হয়তোবা সেটা আপনার ক্রয় ক্ষমতার বাইরে চলে যেতে পারে। তাই আপনি এখনই কি করলেন, আমের বেশি করে চাহিদা সৃষ্টি করে বেশি করে আম কিনে রাখলেন। আবার এর উল্টাটাও হতে পারে, দেখলেন যে আমের মৌসুম তো প্রায় শেষ, হ্যাঁ, আপনি দেখলেন এখন আমের দাম একবারে কমে যাচ্ছে, আরো কমবে কিছুদিন পরে। তো আপনি দেখলেন কিছুদিন পরে যেহেতু আমের দাম কমবেই, তাহলে এখন আর বেশি করে কিনে কি করব, যখন দাম কিনবে একবারে বেশি করে কিনে রাখবো। তো এই ক্ষেত্রে দেখা গেল কি বর্তমানে আপনার আমের চাহিদাটা কমে গেল। সুতরাং ভবিষ্যতে দ্রব্যের দাম বাড়বে নাকি কমবে সেটার উপর ভিত্তি করেও কোনো দ্রব্যের চাহিদা বাড়তেও পারে, কমতেও পারে। ঋতুর পরিবর্তন, এখন হচ্ছে গরমকাল, প্রচন্ড পরিমাণে গরম। বর্তমানে বাজারে উজ্জ্বল রঙের পোশাক, যেসব রং মানে উজ্জ্বল রঙের পোশাকের চাহিদা কিন্তু অনেক বেশি। আমরা জানি উজ্জ্বল রং কি হয়, বেশি পরিমাণে কি কি বলে এটাকে বিজ্ঞান ভাষায় আলো প্রতিফলিত করে, আর ডার্কার কালারের জামা হচ্ছে আলো কম প্রতিফলিত করে। এই যে এই হিসাব করে কিন্তু আমার নিজের এই পোলো টি শার্টটা কেনা গরমের জন্যই, যেন এটা বেশি করে হচ্ছে কি করে আলো প্রতিফলিত করে, আলো যেন এটা মানে শোষণ না করে, আমার গরম না লাগে। তাহলে দেখেন ঋতুর কারণে যেহেতু এখন গরমকাল, তাই আপনার চাহিদাটা কি, এখন আপনি উজ্জ্বল রঙের পোশাক কিনছেন, হাফ হাতা জামা কিনছেন। এখন এই গরমকালটা ধরেন শীতকাল এসে পড়লো, এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে কি আপনি এই হাফ হাতা জামা পরবেন বা ম্যাগি হাতা জামা যেগুলো বলে সেগুলো পরবেন? অবশ্যই সেগুলো পরবেন না, তখন আপনি ফুল হাতা মোটা গরম কাপড় পরবেন। সুতরাং ঋতুর পরিবর্তনের কারণেও কোনো দ্রব্যের চাহিদা বাড়তে বা কমতে পারে। ঋতু পরিবর্তনের কারণে শীতকালে যেমন ওই হাফ হাতা জামার হচ্ছে কোনো চাহিদা থাকে না, তেমনি গরমকালে শীতের পোশাক, সোয়েটার, হুডি, জাম্পার এসবের কোনো চাহিদা থাকে না। সঞ্চয়, মানুষ যখন সঞ্চয় বেশি করে, বেশি করে সঞ্চয় করে, তখন সে ভোগ কম করে। আবার বলি, যখন সে বেশি করে সঞ্চয় করে তখন সে ভোগ কম করে, আর ভোগ কম হওয়া মানেই কোনো না কোনো দ্রব্যের চাহিদা কম হওয়া। আবার যখন সে সঞ্চয় কমিয়ে দেয়, সঞ্চয় কমিয়ে বেশি পরিমাণে ভোগ করা শুরু করে, মানে সঞ্চয় কমানোর কারণে তার হাতে এখন অতিরিক্ত টাকা আছে খরচ করার জন্য, সে অতিরিক্ত টাকাটা সে কি করলো, ভোগের ক্ষেত্রে খরচ করা শুরু করলো, তার মানে কোনো না কোনো দ্রব্যের তার চাহিদা বেড়ে গেল। নেক্সট হচ্ছে পরিবারের প্রভাব। মনে করেন আপনি হচ্ছে খুবই চা প্রিয় মানুষ, আপনি চা এত পছন্দ করেন, চা ছাড়া আপনার চলেই না। এখন দেখা গেল যে আপনি চা পান করেন, কিন্তু আপনার বাচ্চা বা ওয়াইফ তারা হচ্ছে কফি পছন্দ করে, বা আপনার মা বাবা মোটামুটি মনে করেন আপনি একটা চা পছন্দ করেন, পরিবারের বাকি সবাই হচ্ছে কফি পছন্দ করে। এখন আপনার জন্য কি শুধু এক কাপ চা বানাবে পরিবারের লোকেরা? বানাবে না। বাধ্য হয়ে আপনি কি করবেন, তাদের সাথে আপনাকে কফি খেতে হবে। তাহলে দেখেন পরিবারের প্রভাবেও কি হলো, আপনার যে চায়ের চাহিদাটা ছিল সেটা কমে গেল, বাধ্য হয়ে বা অনিচ্ছা সত্ত্বেও আপনাকে চায়ের বদলে কি করতে হলো, কফি পান করতে হলো। তো এইভাবে পরিবারের কারণে কোনো দ্রব্যের চাহিদা বাড়তে বা কমতে পারে। তো এই 10টা বিষয় হচ্ছে আমি আলোচনা করলাম, সহজ 10টা চাহিদা নির্ধারক, যেগুলো সহজে বোঝানো সম্ভব, সহজে পরীক্ষা হলে লেখা সম্ভব। তো আপনারা যারা ভিডিওটা দেখলেন, যদি বুঝে থাকেন তাহলে এটা আমার জন্য অনেক বড় একটি প্রাপ্তি। আর যদি না বুঝে থাকেন কমেন্টে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে হচ্ছে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার। আর যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করবেন, কারণ এইরকম আমি কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব।